ভাই শোনেন, আপনি দেখছেন কয়েকটা বাইক যে গেছে, হিরো এক্সিমার, তারপর সিএফ মোটো, মানে ওই যে কয়টা টান দিছে একটাও কিন্তু আসলে মানে জিপি, এটা তো 165, GPX যদি মনে করেন যে 250 আসে ওটার সাথে কিন্তু পারবে না আমি মনে করতেছি।
ওরা মজা নিতেছে ভাই।
মানে 250 তো আসতেই, মানে যদি 250-র সাথে টান দেয় তাহলে পারবে না আমার মনে হচ্ছে। যাই হোক আর কি, ভালো লাগছে। আর কীরকম লাগতেছে বলেন, আপনি তো টানলেন হাইওয়েতে, সেই টানলেন তো দেখলাম।
না, টানছে, ভালো টানছে। 137 উঠেছে না, 137।
হ্যাঁ
আসলে ওনাদের দুইজনের ছাড়া
না, 137 আপনার এই মুহূর্তে আর উঠাইয়েন না আর কি, যেহেতু আপনারটা ব্রেকিং পিরিয়ডে আছে, 137 উঠাইছেন, অনেক উঠাইছেন, আর উঠাইয়েন না আর কি।
আর নর্মালি যে একটা এভারেজ ওনারা বাইকের সাথে মানে পিছাই যাইতাছে, এই কারণে বারবার স্লো করতে হইতাছে। ওনারাও যদি ওরকম থাকতো ওনাদের।
তো যাই হোক, চলেন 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 চলেন। ওফ, আবার স্টার্ট করলাম। যাই হোক, একটু মানে দাঁড়াইছিলাম আর কি। আমি বেসিক্যালি দাঁড়াইছিলাম হচ্ছে আমার ক্যামেরার যে অ্যাঙ্গেলটা, আমার কেন জানি মনে হচ্ছিল যে আমার ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক নাই, তো এই জন্য আসলে ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক করার জন্যই দাঁড়াইছিলাম। তো আশা করতেছি এখন ঠিক আছে আর কি। মানে আগে যেটা হয়েছে তো ভালো ছিল না আর কি, তো এখন ঠিক করছি। এখন মোটামুটি চিন্তা ভাবনা আছে যে এই যে জায়গাটা, যে রুটটা আছে, এই রুটটা খুবই সুন্দর লাগে, মানে মোটামুটি 5-7 মিনিট যাওয়া যাবে এরকম। তো পুরোটাই আসলে রেকর্ডের ভিতরে রাখার চেষ্টা করবো আর কি। আপনারাও দেখেন যে এই রুটে আসলে গাড়ি চালাতে, ও আমার তো সাথে আর একটা GPX আছে, ওনাকে সাথে নিয়ে গেলেই ভালো। তো যাই হোক, এই যে রুটটা আর কি। ও আচ্ছা, যে কথা বলতেছিলাম, আমরা শুরুতে এক জায়গায় দাঁড়াইছিলাম, তো ওই ভাইও আমার সাথে যে আরেকটা GPX আছে উনিও দাঁড়াইছিল। তো ওনারটা হচ্ছে ব্রেকিং পিরিয়ডের গাড়ি, কিন্তু উনি উঠাইছিল হচ্ছে 137 আর কি উঠাইছিল, টপ উঠাইছিল ওনার। তো যাই হোক, আর আমার টপের ভিডিওটা এখানে রেকর্ডে আছে, কিন্তু আমি এটা কখনো আপলোড দিব না আর কি, এই হচ্ছে কথা। তো যাই হোক, মোটামুটি কি বলে উনি ব্রেকিং পিরিয়ডে 137 পাইছে। তো যেটা যখন এই GPX এর গর্জন আস্তে আস্তে দিবে, মানে 5-7 হাজার কিলোর পরে, বা এটা চলছে কেবলমাত্র হচ্ছে 1400-1500 কিলো হয়েছে আর কি। তো যখন 7-8 হাজার হবে তখন এটার অরিজিনাল যখন গর্জন দিবে তখন উনি ওইটা হচ্ছে 150 প্লাস 160 এরকম পাবে আর কি, আশা করি। তো যাই হোক, টানতেছি, ভালোই লাগতেছে আর কি। তবে সবচেয়ে ভালো লাগতেছে হচ্ছে এই যে রুটটা মনে করেন যে আপনার মানে খুবই ভালো লাগতেছে, এটা বলার বাইরে আর কি। মানে আমার কাছে মনে হচ্ছে যে যদি মানে এইভাবেই থ্রটল দিয়ে অ্যাক্সেলারেশন দিয়ে, আচ্ছা আমাদের আচ্ছা আরও দুইটা বাইক সামনে দাঁড়াইছে, ওনাদের কি কোনো প্রবলেম আছে কিনা আগে একটু দেখি।
ভাই কোনো সমস্যা? কোনো সমস্যা? চলেন তাহলে। যাই হোক, ওনারা মানে হচ্ছে যেহেতু একটু সামনে আসছিল একটু দাঁড়াইছিল আর কি, আর আমরা দাঁড়ায় দাঁড়ায় এইভাবে আর কি নর্মালি যাচ্ছি। দেখা যাক আর কি কতদূর এভাবে যাওয়া যায়। আর একটু মানে রাইডিংয়ের ভিতরে মাঝে মধ্যে যদি একটু রেস্ট নিয়ে যদি বাইক চালান যায় তাহলে আসলে খুব ভালো লাগে আর কি, মানে রাইডটা আসলে এনজয়েবল হয় আর কি। যে ধরেন এরকম কয়েকটা বাইক থাকলো আর দেখা গেছে যে 2 4 5 10 কিলোমিটার পর পর 1 মিনিট 1.5 মিনিট এরকম যদি ব্রেক দেওয়া যায় না, মানে যাদের একটু চা খাওয়ার অভ্যাস আছে তারা যদি একটু চা টা খায়, মানে এরকম হয় না 2-10 কিলো পর পর যদি এরকম একটু ব্রেক থাকে তাহলে খুব ভালো লাগে আর কি। আর এরকম রাস্তা হলে আমার কাছে আমার মনে হয় যে রাইডিংয়ে ব্রেক দিতে ভালো লাগবে না, যে এই রোড মানে অ্যাক্সেলারেশন দিছি তো দিছি। আচ্ছা এই যে এরকম যদি রুট থাকে আর যদি এরকম GPX এরকম পাওয়ারফুল মেশিন থাকে, আর যদি আপনি মনে করেন 80 থেকে 90-তে আপনি মনে করেন যে ক্রুজ করেন, তাহলে মাইলেজ কীরকম পাইতে পারেন, আপনাদেরটা কীরকম পান সেটা কমেন্ট করে জানান। আর আমি কীরকম পাই সেটা আমি আপনাদের বলি। আমি পাই একেবারে মিনিমাম, এই যে এখন যেভাবে পাইতেছি, আমারটা তো আর ব্রেকিং পিরিয়ডের গাড়ি না, আমি মিনিমাম 50 প্লাস পাইতেছি। আপনি নিশ্চিন্তে থাকেন। মানে অনেকে আছে মানে এটা বলে যে আমার গাড়িতে মাইলেজ পাই না বা GPX এ মাইলেজ কম দেয়, ভাই আপনি এইগুলা মানে কানেই দিয়েন না। যারা এরকম বলে টলে, আপনারা যারা GPX পছন্দ করেন আপনি খালি দেখেন, এই দেখেন জাস্ট একটু থ্রটল দিলেই মানে রেডি পিক আপের তো কোনো ঘাটতি না। আমি কিন্তু মানে ফিফথ গিয়ারে আছি, তারপরেও থ্রটল দিলেই রেডি পিক আপ, দেখছেন? অনেকে আছে কি যখন মানে তার রেডি পিক আপটা দরকার পড়ে তখন থ্রটল দেওয়ার আগে করে কি একটা মানে কি বলে গিয়ারকে শিফট ডাউন করে নেয়, সো তখন হচ্ছে তারা মানে মূলত পাওয়ারটা পায়। কিন্তু GPX এর বেলায় এটা নাই যে আপনাকে ডাউন করতে হবে না, আপনাকে যেটাই আছেন মোটামুটি এইখানে দেবেন, এইখানে আপনি কুইক মানে ইয়ে পাবেন, এক্সেলারেটর পাবেন, মানে এক্সেলারেশনটা পাবেন আর কি। এই হচ্ছে কথা। আর এই রুটটা সম্ভবত আর খুব বেশিক্ষণ এইভাবে যেতে পারবো না, সামনে অবশ্যই হয়তো বা মানে কোনো না কোনো জায়গায় হয়তো বা অবস্ট্রাকল আছে বা মানে বিভিন্ন স্টপেজ থাকে না, এইরকম থাকতে পারে। তো যাই হোক, আমরা মোটামুটি ক্রুজ করতে করতে 4-5 মিনিট তো ক্রুজ করছি আর কি, এরকম তো ভালোই লাগতেছে। এরকম যদি আমি ঘন্টা খানেক যদি বাইক চালাই তাহলে আসলে বলেন বাইক চালানো থেকে কোনো রেস্ট মানে ইয়ে আসবে, টায়ার্ডনেস আসবে, মানে সরি টায়ার্ডনেস না, যে ক্লান্তি আসবে কিনা, আমার তো মনে হয় না ক্লান্তি আসবে আর কি। আমার কাছে ভালোই লাগতেছে। আর এরকম দেখা গেছে প্রতি মাসে যদি অন্তত পক্ষে এক দুদিন করে আপনারা এরকম গ্রুপ ট্যুর দেন, মানে দেখবেন খুবই ভালো লাগতেছে, এটা বলার বাইরে আর কি। আর গ্রুপ ট্যুরের বেলা যেটা হয়, গ্রুপ ট্যুর দিলে মানে নর্মালি একা ট্যুর দেওয়া আর গ্রুপ ট্যুর দেওয়ার মধ্যে একটা আকাশ পাতাল তফাৎ আছে। এটা যারা আপনারা মানে গ্রুপ ট্যুর দেন তারাই জানেন আমি মনে করি, আর যারা দেন না এখনো তারাও বিষয়টা মাথায় নিয়ে আপনারা গ্রুপ ট্যুর দেন, দেখবেন যে খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আপনি মানে নিঃসন্দেহে থাকেন, মানে একেবারে খুবই ভালো লাগবে, এই হচ্ছে আমার কথা। তা যাই হোক, মোটামুটি আমরা এই রোডটা ক্লোজ করতেছি অনেকক্ষণ ধরে, মানে 5-7 মিনিট 10 মিনিট হয়ে যেতেছে যে অ্যাক্সেলারেটর আমরা মানে ছাড়তেছি না আর কি, এবং এক হাতে ধরে রাখছি। যাই হোক, মানে এরকম রুটে আসলে এক হাতেও এরকম বাইক বইচা থাকা যায়, অনেকে ছাইরে চালায়। যেমন একজনে দেখতেছিলাম ওই যে হিরো এক্সিমার, উনি প্রায় 100 গতিতে উনি হচ্ছে অ্যাক্সেলারেশন দিয়া পরে ছাইরে দিয়া পানি বের করে পানি উনি খেয়েছে, ঠিক আছে? আপনি বুঝতে পারতেছেন বিষয়টা। ওই জন্য ওনাকে বলতেছিলাম যে ভাই অনেক দক্ষ ঠিক আছে, বাট উনি স্মার্ট না আর কি, উনি পানি খাবে এরকম এত গতির মধ্যে পানি খাবে কেন, এটা তো কোনো স্মার্টনেসের মধ্যে পড়ে না আর কি, ঠিক আছে?
যাই হোক, এই হচ্ছে কথা। আর হাত ছাইরা গাড়ি চালানো এটা আর একটা মানে মানে ক্ষেত মার্কা জিনিস আর কি। অনেকে আছে না হাত ছাইরা গাড়ি চালা দেখায় যে আমি খুব দক্ষ। আরে দক্ষ ঠিক আছে, জাস্ট মানে মিলি সেকেন্ডের বিষয়ে আপনার অনেক দুর্ঘটনা হয়ে যেতে পারে। আপনি তো এখানে মানে স্ট্যান্ড করতেছেন না, বা এটা কোনো মোটোজিপি ট্র্যাকও না, অথবা আপনি কোনো ইয়াতে শো মানে প্রদর্শনীতে আপনার এটা শো করতেছেন না, এটা আপনি একটা হাইওয়েতে আছেন যেখানে গণপরিবহন আছে। সো এটা মাথায় রেখে কথা বলতে হবে, গাড়ি চালাইতে হবে, তাই না? এই হচ্ছে বিষয়। তো যাই হোক, সামনে আবার একটু দাঁড়াবো, আমার পিছনে যে গাড়ি আছে তাদেরকে সিগন্যাল দেই, তারপরে একটু দাঁড়াই, দাঁড়াইয়া আবার এই জায়গায় একটু ফিল দিই। সামনে একটা বিল আছে দেখতেছি পাশেই, তো ভালো লাগবে আর কি আশা করি। দাঁড়াবো, একটু দাঁড়াইছিলাম আর কি। হ্যাঁ, এখন নতুন করে আবার মানে স্টার্ট করছি ভিডিওটা, কিন্তু মানে ঘটনা যেটা হয়েছে আমি আসলে আমার খুব খারাপ লাগতেছে এখন যে ভিডিও যতগুলো রেকর্ড করছি আর কি, মানে যতটুকু রেকর্ড করছি পুরোটাই হয়েছে হচ্ছে 30 FPS। মানে রাতে একটা ভিডিও ছিল, লাস্ট ভিডিওর মধ্যে রাতের একটা ফুটেজ ছিল, তো ওই ফুটেজটা রেকর্ড করার সময় আর কি মানে 30 FPS দিয়েছিলাম। আপনারা জানেন যে রাতের ভিডিওগুলোতে আসলে 60 FPS ভালো আসে না, এই জন্য 30 FPS set করা ছিল। ওইটা আর আমি আর চেঞ্জ করি নাই, এই জন্য আর কি মানে আজকে পুরা চুনা খেয়ে গেলাম যে হাইওয়ে যতটা আছে যেই পর্যন্ত রেকর্ড করছি এই পর্যন্ত পুরোটাই হচ্ছে 30 FPS। হ্যাঁ, যারা ভিডিওটা দেখতেছে যদি একটু খারাপ লাগে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে এখন যে রেকর্ডটা করতেছি এটা মানে আবার 60 FPS start করছি, তো দেখা যাক আর কি। তো দাঁড়াইছিলাম, আরেকটা বিষয় আছে, প্রধান উদ্দেশ্য ছিল হচ্ছে যে আমার সাথে যে একজন GPX এর ইউজার আছে, উনি অনেক বেশি পরিমাণে মানে গতিতে বাইক চালাচ্ছিল আর কি। আমার জানে কেন জানি মনে হচ্ছিল যে উনি হচ্ছে ওই যে CF Moto 300 SR, তারপর আরও কয়েকটা বাইক ছিল, ওইগুলোর সাথে উনি হচ্ছে কম্পিটিশনের মধ্যে ছিল আর কি। তো আমার মনে হয়েছে যে না, বাইকে ডাক দিয়ে বলি যে ভাই একটু দাঁড়ান। তারপরে বাইকে বললাম যে ভাই চলেন আমরা আস্তে ধীরে যাই, আমরা এত গতি মানে আমাদের এইভাবে কম্পিটিশন করার কোনো দরকার নেই আর কি। হ্যাঁ, কারণ হচ্ছে